আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, একটি দুঃখজনক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রে মঈনুদ্দিন নামে একটি একজন লোক ছিল, দোকানদার, মুদি দোকান ওনার, উনি মারা গিয়েছেন। আমি জানতে পারলাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এক সপ্তাহ হয়েছে আর
আজ কতদিন হয়েছে?
এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ।
হ্যাঁ, এক সপ্তাহ হয়ে গেছে।
তা
এক সপ্তাহ আমাদের মারা গেছে।
কিভাবে, একটু জোরে বলেন, কিভাবে মারা গেছে?
হ্যাঁ, অপারেশন করাইতে গেছে, ফেডে মারা ঠেডে মারা গেছে আর স্ট্রোক করে উনি স্ট্রোক করে মারা গেছে আর কি।
ওইদিকে। তা উনি দীর্ঘদিন ধরে অসুস্থতা ছিল, ওনার হার্টের সমস্যা ছিল, ওনার হার্টের সমস্যায় ভুগতেছিল।
ভয় পাইছে, ভয়ে ভয়ে পাইছে।
এই কথাটি আমার সাথে শেয়ার করেছিল। তা ওনার সাথে আমার লেনদেন ছিল, আমি ওনার দোকান থেকে সদাই খাতাম রেগুলার। তা উনি মারা গিয়েছেন, আমার কাছে কিছু টাকাও পাবেন, নয়শো কিংবা এক হাজার টাকা পাবেন। তা ওনাদের নাম্বারটি আজকে আমি পালাম, যে নাম্বারে ফোন দিয়ে ওনাদের এই টাকাটি দিয়ে দিতে হবে। আপনাদের কাছে যদি এরকম লেনদেন কারোর কাছে থেকে থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ওনার দোকানে দেখলাম নাম্বার টানাই দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে টাকাটি দিয়ে দেবেন। কারণ ভাই সবারই চলে যেতে হবে, সবারই চলে যেতে হবে, সবাই চলে যাবে। উনি হৃদ ইয়ে হার্ট হাড়ের রোগে উনি হার্টের রিং পোয়াতে গিয়েছিল। রিং পোয়ানোকালীন উনি রিং পোয়ানোর আগেই, অপারেশনের আগেই উনি স্ট্রোক করে ফেলে এবং স্ট্রোক করে মারা যায়। তা ভালো মানুষ ছিল, আমার সাথে যতটুকু না কথাবার্তা বলতো, কারোর সাথে ঝগড়াঝাটি কোনো ইসে লিপ্ত ছিল না। উনি খুবই ঠান্ডা মস্তিষ্কের লোক ছিল, সবার সাথে ভালো ব্যবহার করতো। তা আমরা দোয়া করি আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আর সেই সাথে আপনাদের যদি কারোর এই ধরনের লেনদেন থেকে থাকে অবশ্যই ওই নাম্বার যোগাযোগ করবেন। আমি নাম্বারটি পরবর্তী দিয়ে দেবো, নাম্বার যোগাযোগ করে ওনার টাকাগুলো দিয়ে দেবেন যথাসময়ে। কারণ ওনার তিনটা মেয়ে না,
হ্যাঁ, তিনটা মেয়ে, তিনটা মেয়ে ওনার এতিমে রয়েছে আর তিনটা মেয়ে।
ওনার ওনার ছেলে সন্তান নাই,
হুম, খালি তিনটা মেয়ে এই রয়েছে আর এই।
ওনার তিনটা মেয়ে, ওনার তিনটা মেয়ে, ওই তিনটা মেয়েই ওনার তিনটা মেয়ে আছে, ছেলে সন্তান নাই। উনি উনি একমাত্র উপার্জনকারী ছিলেন। আমি যাকে দেখালাম যে কথা বললো, উনি ওই দোকানের পাশের দোকানদার, পাশের দোকানদার আমার সাথে কথা হলো। তা আমি শুনে আসলেই খুবই মর্মাহত হলাম। তবে দোয়া করি লোকের জন্য, আপনারাও সবাই দোয়া করবেন। তা ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য।